বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর রাত্রে শয়ন করবার অল্পক্ষণ পরে গঙ্গায় বান এসে উপস্থিত। ঠাকুর শয্যা ত্যাগপূর্বক ওরে বান এসেছে দেখবি আয় বলে সকলকে ডাকতে ডাকতে পোস্তার উপরে ছুটলেন এবং নদীর শান্ত শুভ্র জলরাশি উত্তাল তরঙ্গকারে পরিণত হয়ে উন্মত্তের ন্যায় বিপরীত দিকে প্রচণ্ড বেগে আগমনপূর্বক পোস্তার উপরে লাফিয়ে উঠেছে দেখে বালকের আনন্দের ন্যায় নৃত্য করতে লাগলেন। ঠাকুর যখন আমাদের দেখেছেন তখন আমাদের তন্দ্রা এসেছিল। উহার ঘোরে পরিহিত বস্ত্র সামলিয়ে কোনো রকমে বিলম্ব হয়ে যায়। তারপরে যখন আমরা যাই তখন বান চলে যায়। কেহ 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 সামান্য দর্শন পেলে কেহ তাও পাইল না। ঠাকুর এতক্ষণ আপন আনন্দে বিভোর ছিলেন। বান চলে গেলে আমাদের দিকে ফিরে বললেন, কিরে কেমন বান দেখলি? আমরা কাপড় পরতে দেরি হয়ে গেছে শুনে ঠাকুর বলল, দূর শালারা, তোদের কাপড় পরবার জন্য কি বান অপেক্ষা করবে? আমার মতো কাপড় ফেলে চলে আসতে পারলি না? বিবাহ করবার ইচ্ছা আছে কি না, চাকরি করবে চাকরি করবে কি না? ঠাকুরের এই সকল প্রশ্নের উত্তরে আমাদের কেহ কেহ বলতো, বিবাহ করতে ইচ্ছা নেই মহাশয়, কিন্তু চাকরি করতে হবে। স্বাধীনতা প্রিয় ঠাকুরের নিকটে কিন্তু ওই কথা বিষম খারাপ লাগতো শুনতে। তিনি বলতেন, যদি বিবাহ করে সংসার ধর্ম পালনই করবি না তবে আজীবন অপরের চাকর হয়ে থাকবি কেন? ষোলো আনা মন প্রাণ ঈশ্বরের সমর্পণ করে তাহার উপাসনা কর। সংসারে জন্মগ্রহণ মানুষের মহৎ কার্য অন্য কিছু আর হইতে পারে না, এবং ঐরূপ করা একান্ত অসম্ভব বুঝলে বিবাহ করে ঈশ্বর লাভকেই জীবনের চরম উদ্দেশ্য সৎপথে থেকে সংসার যাত্রায় নির্বাহ কর, ইহাই তাহার মত ছিল। সেই জন্য আধ্যাত্মিক রাজ্যে উত্তম বা মধ্যম অধিকারী বলে যে সকল ব্যক্তিকে তিনি বুঝতে পারতেন, তাহাদের কেহ কেহ বিবাহ করেছে অথবা বিশেষ কারণ ব্যতীত অর্থ উপার্জনের জন্য চাকরি, নাম যশের প্রত্যাশী হয়ে সংসারের অন্য কোনো প্রকার কাজে নিযুক্ত হয়ে নিজ শক্তি ক্ষয় করছে শুনলে ঠাকুর প্রাণে ভীষণ আঘাত পেতেন। ঠাকুর বালক ভক্তদিগের মধ্যে অন্যতম ছিলেন স্বামী নিরঞ্জনানন্দ। চাকরি স্বীকার করেছে শুনে তিনি তাহাকে একদিন বললেন, তুই তোর বৃদ্ধ মাতার ভরণ পোষণের জন্য করছিস, না হলে চাকরি গ্রহণ করেছিস শুনলে তোর মুখ দেখতে পারতাম না।
ছোট নরেন বিবাহ করে কাশীপুরের বাগানে ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে আসলে ঠাকুরের যেন পুত্র শোক উপস্থিত হয়েছে। এরূপভাবে ঠাকুর তাহার গলা ধরে অজস্র কাঁদতে লাগলেন এবং বারবার বলতে লাগলেন, ঈশ্বরকে ভুলে যেন একেবারে সংসারে ডুবে যাস না। বিশ্বাস ব্যতিরেকে ধর্মপথে অগ্রসর হওয়া যায় না। নবানুরাগের প্রেরণায় ওই কথার বিপরীত অর্থ গ্রহণপূর্বক আমাদের মধ্যে কেহ কেহ তখন যাহাতে তাহাতে এবং যাহাকে তাহাকে বিশ্বাস করতে অগ্রসর হইত। ঠাকুরের তীক্ষ্ণ দৃষ্টি তাহার উপর হইবা মাত্র তিনি ওই বিষয় বুঝিয়ে তাহাকে সাবধান করে দিতেন। বাস্তবিক বিশ্বাস অবলম্বনে ধর্মপথে অগ্রসর হইতে বললেও তিনি কাহাকেও কোনোদিন সৎ সৎ বিচার ত্যাগ করতে বলেননি। ন্যায় বিচার সম্পন্ন হয়ে হয়ে ধর্মপথে অগ্রসর হইবে এবং ইষ্টনিষ্ঠা বিচার না করে সাংসারিক কোনো কর্ম করিতে উদ্যত হবে না, ইহাই ঠাকুরের মত ছিল বলে আমাদের ধারণা। ঠাকুরের আশ্রিত বর্গের মধ্যে স্বামী যোগানন্দ একদিন দোকানিকে ধর্মভয় দেখিয়ে বাজার থেকে একখানা লোহার কড়াই কিনে বাড়ি এসে দেখেন দোকানি তাকে ফাটা কড়াই দিয়েছে। ঠাকুর ওই কথা জানতে পেরে তাকে তিরস্কার করে বললেন, ভক্ত হতে হবে বলে কি নির্বোধ হতে হবে? দোকানিকে দোকান ফেঁদে ধর্ম করতে বসেছে যে তুই তার কথা বিশ্বাস করে কড়াখানা একবার না দেখে নিয়ে চলে আসলি? আর কখনো ওইরূপ করবি না। কোনো দ্রব্য কিনতে হলে পাঁচ দোকান ঘুরে তার উচিত মূল্য জানবি। জিনিসটি নেবার সময় বিশেষ করে পরীক্ষা করে নিবি। আবার যে সকল জিনিসের ফাউ পাওয়া যায় তার ফাউটা পর্যন্ত না নিয়ে চলে আসবি না। ধর্ম লাভ করতে এসে কোনো কোনো প্রকৃতিকে প্রকৃতিতে দয়ার ভাবটি এত অধিক পরিবর্তিত হয়ে ওঠে যে পরিণামে উহাই তাহার বন্ধনের এবং কখনো কখনো ধর্মপথ হতে ভ্রষ্ট হবার কারণ হয়ে পড়ে। কোমল হৃদয় নরনারী অনেক সময় ঐরূপ হয়ে থাকে। ঠাকুর সেই জন্য ঐরূপ নরনারীকে কঠোর হবার জন্য এবং উল্টো দিকে প্রকৃত বিশিষ্ট দিগকে কোমল হইতে সর্বদা উপদেশ প্রদান করতেন। আমাদের মধ্যে স্বামী যোগানন্দ হৃদয় অতি কোমল ছিল।
বিশিষ্ট কারণ বিদ্যমান থাকলেও তাহার ক্রোধের উদয় হতো হইতে বা তাহাকে রূঢ় বাক্য প্রয়োগ করতে আমরা কখনো দেখেছি কিনা সন্দেহ। সম্পূর্ণ প্রকৃতি বিরুদ্ধ হইলেও এবং বিন্দুমাত্র ইচ্ছা না থাকলেও তার মাথার চোখের জল দেখতে না পেরে তিনি সহসা একদিন নিজেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন। ঠাকুরের আশ্রয় এবং আশ্বাস বাক্যই তাহাকে সেই কর্মনিবন্ধন প্রাণে দারুণ অনুতাপ ও হতাশভাবের উদয় হইতে সে যাত্রায় রক্ষা করেছিলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।